আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যথারীতি যে ক্লাসগুলো করছিলাম সেই ক্লাসের ফাঁকে আমি ইতিপূর্বে একটি গল্প বলেছিলাম, মা এবং ছেলের গল্প। আজকে আমি তোমাদেরকে আর একটি গল্প বলবো। আমরা বিষয়ভিত্তিকভাবেই আসলে কিছু যে গল্পের প্রয়োজন আমি অনুভব করি স্টুডেন্টদের জন্য, তোমাদের জন্য যে গল্পগুলো আসলে কাজে দেবে সেই ধরনের কিছু কন্টেন্ট আমি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমাদের আজকের যে গল্পটি সেটি হচ্ছে বিনয়ী হওয়ার গল্প। আমরা এই গল্পের মাধ্যমে আমি আসলে কিছু মেসেজ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। আমাদের গল্পের শুরুটা আমি একটি প্রচলিত গল্প দিয়েই তোমাদেরকে বলি। গল্পটি আমাদের অনেকের কাছেই চেনা থাকবে, আমি নিজেও অনেকবার শুনেছি, তোমরা অনেকেই শুনে থাকবে গল্পটি। একদম শুরু থেকে যদি গল্পটি বলি, যে এটি একটি খেলা বলতে পারো। গল্পটি বলতে বলতে আমি একটি খেলার মাধ্যমে তোমাদের কাছে গল্পটি উপস্থাপন করি। আমার দুই হাত আমি এক জায়গায় করেছি, তো এই হাতের মধ্যে সবচেয়ে উঁচু হয়ে যে দাঁড়িয়ে আছে সেই অংশটা, অর্থাৎ এখানে অনামিকা যে আঙ্গুলটা, এই অনামিকা আঙ্গুল এটা হচ্ছে এই গল্পের কথক, অর্থাৎ আমি আমার এই আঙ্গুলটাকে হেড ডাউন করে গল্পটি বলা শুরু করব। গল্পের মধ্যে এই পাঁচ আঙ্গুলের মধ্যে বাকি যে চার আঙ্গুল দাঁড়িয়ে আছে, আমরা এটাকে এক একটা আঙ্গুলকে এক একটা নাম দিয়ে সম্বোধন করি। এই যে বৃদ্ধা আঙ্গুল, আমরা ধরে নিলাম আমাদের এটা হচ্ছে পরিবার। পরিবারের মধ্যে আমরা এক পরিবারে যখন ছোট থেকে বড় হই, পরিবারে এই বৃদ্ধা আঙ্গুলটাকে আমরা মেনশন করছি বাবা মা হিসেবে। এই আঙ্গুলটাকে আমরা শাহাদত আঙ্গুল যেটা আমরা বলছি, আমি নাড়াচ্ছি, এই আঙ্গুলটাকে আমি ধরে নিচ্ছি হচ্ছে পরিবারের ভাই বোন হিসেবে। তা পরিবারের সন্তানবৃন্দ থাকে, পরিবারের যে কনিষ্ঠ আঙ্গুলটা এটা হচ্ছে আমাদের পরিবারের সন্তানবৃন্দ। এবং এই যে আঙ্গুলটা আমাদের, আমি পাশের যে আঙ্গুলটা, সেই আঙ্গুলটা হচ্ছে অনামিকা, এটা হচ্ছে আমি ধরে নিচ্ছি আমাদের জীবন সঙ্গী বা সঙ্গিনী, অর্থাৎ স্বামী বা স্ত্রী। এখন আমি আর এই যে মাথা হেড ডাউন করে রাখলাম, এটা হচ্ছে আমি বা যিনি বলবেন গল্পটা তিনি। আমরা আমাদের গল্পটা শুরু করি যে পারিবারিকভাবে একসাথে থাকতে থাকতে কখনো কখনো আমাদের বড় কাজের জন্য বা আমাদের বিভিন্ন পারপাসে পরিবারের থেকে দূরে থাকতে হয়, পিতামাতার পরিবার থেকে দূরে থাকতে হয়, ভাই বোন থেকে দূরে থাকতে হয়, সংসার থেকে দূরে থাকতে হয়। তো এই হচ্ছে বাবা মার যে আঙ্গুলটা, যে এইটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যে আমরা সংসার থেকে কখনো কখনো বাবা মার থেকে দূরে থাকি, এই অংশটাকে বিচ্ছিন্ন করা যাচ্ছে। দ্বিতীয় যে আমার আঙ্গুলটা, শাহাদত আঙ্গুল, এই আঙ্গুলটাও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ভাই বোন থেকেও আমরা কখনো কখনো আলাদা হই, কখনো কখনো দূরে সরে যেতে হয়, প্রাসঙ্গিক কারণেই যেতে হয়। এরপর থাকে হচ্ছে কনিষ্ঠ আঙ্গুল। দেখো সন্তান, সন্তানরাও আমাদের সাথে সবসময় থাকে না, বা আমরা সন্তান হিসেবে সবসময় বাবা মার সাথে থাকি না, চাকরি বাকরির জন্য, লেখাপড়ার জন্য আমাদেরকে দূরে সরে যেতে হয়। আমরা এটাও দেখা যায় যে থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়, অর্থাৎ সন্তানও বিচ্ছিন্ন হচ্ছে, ভাই বোন এরাও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, বাবা মা থেকেও আমাদের কখনো কখনো দূরে সরে যেতে হচ্ছে। বাট এই যে রিং ফিঙ্গার অর্থাৎ অনামিকা, এটা হচ্ছে আমাদের জীবন বা জীবন সঙ্গিনী। তোমরা আমার মতো করে এটা একটু হাত দিয়ে করে দেখো যে সবগুলো জায়গা আলাদা করে যাচ্ছে, আলাদা করা যাচ্ছে না, শুধুমাত্র এই রিং ফিঙ্গার অর্থাৎ জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী, অর্থাৎ সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, তোমার যে জীবন সঙ্গী বা সঙ্গিনী বা আমাদের যে জীবন সঙ্গী বা সঙ্গিনী, এ কখনোই আমাদের ছেড়ে চলে যাবে না। আমি আমার গল্পটি বলছিলাম আসলে আমার ছাত্রছাত্রীদের জন্য, তবু এখানে আসলে অভিভাবকদের কিছু অংশ এসে যায়, সেই হিসেবে বিষয়টা বলছি যে এই কথাটি এতক্ষণ যেটি বললাম যে সন্তান আলাদা হয়ে যাচ্ছে, পিতামাতা থেকে দূরে সরে আমাদের কখনো কখনো যেতে হয়, আমাদের ভাই বোনের সাথে আমাদের দূরে সরে যেতে হয়, একজনের সাথে শুধু দূরে সরে যাওয়ার কোনো সুযোগ নাই, সেটা হচ্ছে জীবন সঙ্গী অথবা সঙ্গিনী। এই কথাটি শুনতে মনে হয় যে আসলে খুব ভালো লাগছে যে আমার জীবন সঙ্গী সঙ্গিনী বা অর্থাৎ স্বামী বা স্ত্রী কেউ কখনো ছেড়ে যেতে পারবে না। তোমরা একটু আমার মতো করে ট্রাই করে দেখো যে সব আঙ্গুলকে বিচ্ছিন্ন করা গেলেও শুধু রিং ফিঙ্গার অর্থাৎ জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী একে অপরকে ছেড়ে যাবে না। কতক্ষণ? যতক্ষণ আমরা মাথা নিচু করে আছি ততক্ষণ যাবে না। যেই তুমি মাথা উঁচু করে দাঁড়ালে এই সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ যতক্ষণ আমরা আমাদের মাথাটাকে একটু নিচু করে রাখলাম, একটু বিনয়ী থাকলাম, ততক্ষণ আমাদেরকে আমাদের জীবন সঙ্গী সঙ্গিনী ছেড়ে যেতে পারছে না। যেই উঁচু করলাম এই বিচ্ছিন্ন হয়ে গেল। এই হচ্ছে আমাদের গল্পের একটি অংশ। বন্ধুরা, আমি কি বোঝাতে চাইলাম? বোঝাতে চাইলাম যে চুপ থাকলে, বিনয়ী থাকলে সম্পর্কগুলো ভালো থাকে, উদ্ধত হলে সম্পর্কের মধ্যে কিন্তু সম্পর্ক নষ্ট হতে থাকে এবং সেখানে টেকসই সম্পর্ক খুব একটা কিন্তু হয় না। আসলে বিনয়ী মানুষকে অনেকে মনে করে দুর্বল মানুষ, আসলে বিনয়ী মানুষ দুর্বল মানুষ না, এবং বিনয়ী মানুষ কিন্তু আসলে অবনত থাকে। যে অবনত থাকতে পারে সেই কিন্তু আসলে উন্নত হয়। তোমরা খেয়াল করে দেখবে যে গাছের কোন ডাল তার মাথা নিচু করে থাকে, যে ডালে ফল বেশি, যে ডাল ভারী বেশি, সেই ডালের কিন্তু নিচের দিকে থাকে। যে ডালে ফল নেই সে ডাল উঁচু হয়ে আকাশের দিকে থাকে। কোন নদীর বয়ে চলার শব্দ কম? যে নদীর গভীরতা বেশি। আমরা আসলে যদি বিনয়ী হই তাহলে কিন্তু পরস্পরের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে। আমি আর একটা গল্প তোমাদেরকে এইটার সাথে যুক্ত করি যে বিনয়ী মানুষ অনেক সময় কিন্তু আসলে অহংকারী হয়ে ওঠে। দুই বন্ধু গাড়িতে করে যাচ্ছে, একজন আরেকজনকে বসার জন্য অনুরোধ করছে, দুইজনের মধ্যে একটি সিট বাসে। তো বলছে যে বন্ধু তুমি বসো, আরেকজন বলছে তুমি বসো, প্রথমজন বলছে দ্বিতীয় জনকে তুমি বসো, দ্বিতীয়জন বলছে তুমি বসো। প্রথম জনের পিড়াপিড়িতে দ্বিতীয় জনই বসলো এবং যখন তারা একসাথে গাড়ি থেকে নামলো তখন একজন আরেকজনকে বলল, যিনি বসেছিল উনি আরেকজনকে বলল যে বন্ধু তোমার বিনয়ের সাথে আসলে পারা যায় না, তুমি খুবই বিনয়ী। তখন যে বন্ধুটি বসতে দিয়েছিল সে একটু ভাব নিয়ে এরকম করে তার কলারটা একটু ঝাঁকি দিয়ে বলল যে ঠিক বলছো, আমার মতো বিনয়ী তুমি আসলে খুঁজে পাবে না। অর্থাৎ তার যে বিনয়, সে ভাবছে যে অন্যকে যে আমি একটু সুবিধা দিতে পারলাম এটাই তার জন্য খুব বেশি। এই জন্য এই বিনয়টা করতে পেরে সে কিন্তু নিজেকে মানে ভেতরে ভেতরে অহংকারী মনে করছে। বন্ধুরা, এই যে অহংকার মিশ্রিত কোনো ভালো কর্ম, এটা কিন্তু সৃষ্টিকর্তার কাছে কোনো পুরস্কার পাওয়ার প্রত্যাশা রাখে না। এই কারণেই আমি আসলে আমরা বলার চেষ্টা করছি, আমরা যারা স্টুডেন্ট আমরা ভালো কর্মের মাধ্যমে অন্যকে সেবা দেব, কিন্তু আমাদের ভেতরে যেন অহম বা বিনয় সৃষ্টি না হয়। আমরা দেখি যে যারা ভালো ছাত্র তারা অন্যদের দুর্বল স্টুডেন্টদেরকে কোনো মানে মানুষই মনে করে না। যারা একটু সমাজে দেখা যায় যে একটু পয়সাওয়ালা লোক, তারা অন্যদেরকে মানুষই মনে করে না। যাদের একটু স্ট্যাটাস বেশি তারা অন্যদেরকে মানুষই মনে করে না। তো আমাদের কোনো সাফল্য, আমাদের কোনো সার্থকতা যেন আমাদের ভেতরে অহম সৃষ্টি না করে বন্ধুরা, এই কারণেই এই গল্পগুলো তোমাদের কাছে শেয়ার করা। মাথা নিচু করা মানে হচ্ছে নিজেকে ছোট করা না, মাথা নিচু করা মানে হচ্ছে তুমি তার প্রতি বিনয়ী হলে, তুমি তার প্রতি ভালোবাসা প্রদর্শন করলে, এই কারণে সম্পর্কগুলো মজবুত থাকবে। বিনয়ী না হলে সম্পর্কের মাত্রা যাই হোক, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাই হোক, যে যাকে একটু অহম বেশি মনে করে তার সাথে কিন্তু কেউ তাকে পছন্দ করে না, অন্তর থেকে পছন্দ করে না। পাশাপাশি থাকলে হয়তোবা মানে বলতে পারে যে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু দেখবা ভালো করে খবর নিয়ে দেখলে দেখা যাবে যে এই অহমযুক্ত বন্ধুকে কেউ কিন্তু পছন্দ করে না। বন্ধুরা, তোমরা কিভাবে বুঝবে যে তুমি আসলে একজন বিনয়ী মানুষ হয়ে উঠছো? তোমার যে কোনো সাফল্যে, যে কোনো সফলতায়, যে কোনো সার্থকতায় তুমি যদি শকর গোজার হতে পারো, তুমি যদি খুশি থাকতে পারো এবং যাদের জন্য তোমার এই সাফল্য তুমি যদি তাদের প্রতি কৃতজ্ঞ থাকতে পারো, তাহলে তুমি বুঝবে হচ্ছে তুমি বিনয়ী। এবং তোমার এই বিনয়টা হতে হবে একদম অন্তর থেকে। তোমার বিনয় তোমাকে যদি অহংকার যুক্ত করে ফেলে তাহলে তুমি কিন্তু বিনয়ী হলে না। আমি আরেকটি গল্প সংযোজন করি। এই গল্পটি আসলে খুবই মজার, খুবই ইন্টারেস্টিং। আমি যখন প্রথমবার শুনেছিলাম আমি প্রচণ্ড হেসেছিলাম। আমি মানে এই জন্য গল্পটা শেয়ার করি। দুই বন্ধু গ্রামে থাকতো, ছোট থেকে বড় হয়েছে। তারা যে যার মতো কাজকর্ম করেছে। এরপরে এক বন্ধু শহরে চলে গেছে লেখাপড়া করার জন্য, আর এক বন্ধু গ্রামে থেকে গেছে এবং খুব একটা লেখাপড়া হয়নি, পারিপার্শ্বিক কারণে হয়তো বা পারিবারিক অর্থনৈতিক কারণে হয়নি, করেনি। তো অনেক বছর পরে যখন তারা বড় হয়েছে, যে যার যার পেশাগত সংসারগত জীবনে তারা রয়েছে, এরপর একদিন দেখা গেল যে শহরে যে বন্ধু থাকে, অনেক বছর পরের কথা, সে আসলো গ্রামে। তো গ্রামের যে বন্ধুটা, সে ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে যাই বলি, সে এখন ভ্যান চালায়। গ্রাম দেশে থাকে না যে ভ্যান গাড়িতে করে 4-5 জন মিলে যাচ্ছে। আর শহরের বন্ধুটা আসে, সে শহরে খুব ভালো একটা চাকরি করে, আমরা ধরে নিচ্ছি যে 1-2 লাখ টাকা বেতনের একটা চাকরি করে এই সময়। তো আসলো সে তার বন্ধুকে দেখে চিনল, ছোটবেলার বন্ধু, সম্পর্ক তো সেই তুই তুমি সম্পর্ক, এখানে কোনো পদ প্রতিপত্তির তো কোনো বিষয় নাই। তো যে বন্ধুটা ভ্যান চালাচ্ছে, সে ভ্যানে করে চালিয়ে নিয়ে বন্ধুকে বলল যে তুই আসছিস এতদিন পরে, আচ্ছা বস তুই, আমি তোকে নিয়ে যাই। তো মানে প্রথমে সে ইতস্তত করতেছিল ভ্যান চালক বন্ধুটা, যে ছোটবেলার বন্ধু, একে সে কোটটাই পরে আসছে একদম ব্রিফকেস টিসকেস নিয়ে, তাহলে মানে সে আসলে কেমন হবে। তো এই বন্ধুটাই তাকে অভয় দিল যে বন্ধু, আমার তো ছোটবেলার বন্ধু, এখানে তুমি আমাকে দেখে কোনো লজ্জা পাওয়ার কোনো প্রয়োজন নেই। তো তারা ভ্যান দিয়ে যাচ্ছে, কথা বলতে বলতে যাচ্ছে। তো ভ্যান চালক যে বন্ধু, সে বলতেছে যে বন্ধু তুমি এখন কি করো?
তো শহরের বন্ধু বলে, এই বন্ধু, এই চাকরি বাকরি টুকটাক মানে করি আর কি, তো কেমন আছো তুমি? আছি বন্ধু, ভালোই আছি, অসুবিধা নাই, বা ভালোই আছি। তো ভ্যান চালক বন্ধু জিজ্ঞেস করতেছে যে তোমার ঢাকা শহরে কি কেমন থাকতেছো, তোমার কি একটা বাড়ি টাড়ি আছে? তো বন্ধু বলে যে ঢাকা শহরে অনেক বছর ধরে থাকি, একটা ফ্ল্যাট কিনেছি, ছোট টোটো একটা ফ্ল্যাট। তারপরে তোমার কি কোনো গাড়ি আছে? তো বলে যে করেছি, ছোট টোটো একটা করেছি। তো এইসব শুনে ভ্যানওয়ালা বন্ধুর মন টন একদম ছোট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। তো বলে যে চাকরি বাকরি করো তুমি, কেমন বেতন পাও? তো ভ্যানওয়ালা বন্ধু প্রশ্ন করছে আর কি। তো শহরের বন্ধু বলছে, এই বন্ধু পাই আর কি, 1.5-2 লাখ টাকা বেতন হয়। তো তারা গল্প করে করে এগোচ্ছে। এখন এইগুলো শুনে ভ্যানওয়ালা বন্ধুর আসলে খুব মনের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। মানে সে আসলে এটাকে সহজভাবে একসাথে থেকেছি ছোটবেলায়, বন্ধু ঢাকা শহরে যে অনেক কিছু করে ফেলছে, এই মানে বন্ধুর এই অবস্থা তার আসলে পছন্দ হয়নি। তা সে বলতেছে যে বন্ধু, তুমি তো ঢাকা শহরে অনেক কিছু করছো, এই করছো সেই করছো, তো যত কিছুই করো তুমি সারা জীবন আমার পিছনেই বসে থাকা লাগবে তোমার। অর্থাৎ ভ্যানওয়ালা বন্ধু তো সে ভ্যান চালাচ্ছে সামনে বসে, আর যে বন্ধুটা ঢাকা থেকে আসে সে বসে আছে হচ্ছে ভ্যানের পেছনে। সে বলতেছে যে তুমি যাই করো সারা জীবন আমার পিছনেই তোমার থাকা লাগবে পইরা। তো বন্ধুরা, গরিব মানুষেরও কিন্তু অহম আছে, আর যারা আসলে বৃত্তবান প্রতিপত্তিশালী তাদের আসলে তো অহম অহংকারের শেষ নাই। আমার এই গল্প বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সাফল্য, আমরা যে এখন ছাত্র অবস্থা থেকে বড় পথে যাচ্ছি, বড় স্বপ্নের দিকে যাচ্ছি, কোনো অহংকার অহম আমাদের যেন অন্যকে সেবা করতে, অন্যকে উপকার করতে, অন্যকে সাহায্য করতে আমাদের যেন বাধা না দেয়, এবং তুমি যেন অন্যের সাফল্য দেখে হাসি মুখে তুমি তাকে যেন সম্ভাষণ জানাতে পারো এবং তুমি যেন বলতে পারো তার এই সাফল্যে তুমি যে খুশি হয়েছো এটা যেন অন্তর থেকে বলতে পারো। আমি একেবারেই শেষমেশ একটি নবীজির হাদিস দিয়ে এটার উপরে আমি আলোচনাটা শেষ করি। নবীজি একজন মানুষকে দেখিয়ে বলেছিল যে এই মানুষটা বেহেশতি। সাহাবীরা তার পিছু নিল, পিছু নিয়ে দেখলো, একজন বলল যে আমি আপনার বাড়িতে মেহমানদারি করব, আমি থাকবো 3 দিন আপনার বাড়িতে। তো সে থাকলো। সে আসলে দেখতে চাচ্ছে যে নবীজি ওই ব্যক্তিকে কেন জান্নাতি বা বেহেশতি বলল। তো 3 দিন থাকার পরে তার মধ্যে তেমন কিছু মানে বিশেষ কোনো আমল এই সাহাবী দেখতে পেল না। তো উনি 3 দিন পরে বলল যে আমি চলে যাব, শুধু একটা প্রশ্ন করি, নবীজি বলেছিল যে তুমি বেহেশতি মানুষ, তুমি এমন কি করো যে নবীজি তোমাকে এই কথা বলল, আমি তো তোমার মধ্যে আসলে এমন কিছু দেখলাম না। তো সেই লোকটা বলল যে আমি আসলে তেমন কোনো বিশেষ কোনো আমল করি না, নামাজ কালাম যা পড়ার সব কিছুই করি। আমি যেটা করি, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে সারাদিনের কৃতকর্মের জন্য ক্ষমা চাই। কারোর প্রতি যদি ভুল করে থাকি সেটার জন্য আমি ক্ষমা চাই, এবং কেউ যদি আমার কাছে ভুল করে থাকে আমি তাকে অন্তর থেকে মাফ করে দিই। এবং আরেকটা বিষয় যেটা, আমি অন্যের কোনো ভালো দেখলে আমি আসলে খুশি হই। এটাও কিন্তু নবীজি বলেছেন যে যিনি অন্যের ভালো দেখে খুশি হয় এবং অন্যের ভালো দেখলে যার হিংসা লাগে না, এই ব্যক্তি কিন্তু আসলে বেহেশতি ব্যক্তি, জান্নাতি ব্যক্তি। অর্থাৎ বিনয় কিন্তু জান্নাতি ব্যক্তির ভূষণ বা গুণ। আমরা ছাত্রছাত্রীরা আমরা বড় হচ্ছি, আমরা যেন বিনয়ী মানুষ হয়ে বেড়ে উঠি। আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, ব্যাংকার হব, আমরা সব কিছুই হব। দিন শেষে আমরা যেন একজন মানুষ হই এবং অবশ্যই বিনয়ী মানুষ। সেই বিনয়ী মানুষ আমরা সবার জন্য যেন বিনয়ী হতে পারি, বন্ধুর জন্য, শিক্ষকদের জন্য, আমাদের আত্মীয় স্বজনদের জন্য, অবশ্যই বাবা মার জন্য তো বটে, এটা বলার অপেক্ষা রাখার কোনো কারণ নাই। যেন আমরা বিনয়ী হতে পারি। এই জন্যই হচ্ছে আজকের এই অংশটি তোমাদের সাথে আমার শেয়ার করা। বন্ধুরা, বিনয়ী মানুষ হব এবং সৃষ্টিকর্তার সন্তুষ্টির পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তোমাদের লেখাপড়া ভালো হোক, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, এই কামনা করছি। আমরা পরবর্তী একটি গল্প বা ভিডিও আমি করব তোমাদের শিক্ষার্থী জীবনের যে সুস্বাস্থ্য এবং সুস্বাস্থ্যর জন্য আসলে কি কি করণীয় এই বিষয়ের উপরে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।